নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা এই যে সামনে ধনতেরাস আসছে, ধনতেরাসের দিন কি করবেন আমি একটি ভালো উপায় বলে দিচ্ছি, মা লক্ষ্মীর একটি উপায়, যেটি কিন্তু করলে কিন্তু মা লক্ষ্মীর ধন সম্পত্তি কিন্তু আপনার ঘরে নিয়ে আসবে। কি করবেন, একটি পিতলের থালা নেবেন, থালা নিয়ে তার মধ্যে কি করবেন আমি বলে দিচ্ছি। একটি কাগজের মধ্যে শ্রীং লিখবেন, শ্রীং লিখবেন। এটা হচ্ছে মা লক্ষ্মীর বীজ মন্ত্র। শ্রীং লিখে একটা কাগজের মধ্যে লিখবেন, লিখে তার উপরে থালার উপরে রাখবেন কাগজটাকে। কাগজটা যে লিখবেন আপনি কি করবেন, এই আঙ্গুল দিয়ে আপনি সিঁদুর গুলে নেবেন, ঘি দিয়ে সিঁদুর গুলে নেবেন, গুলে নিয়ে শ্রীং লিখবেন। লিখে আপনি এই পিতলের থালার মধ্যে আপনি ওটাকে রাখবেন, রেখে তার উপরে মা লক্ষ্মীকে বসাবেন, ঠিক আছে? আবারও বলছি, শ্রীং লিখবেন, শ্রীং, তারপর শয়রফলা দীর্ঘ অনুস্বার শ্রীং লিখবেন, গোলা সিঁদুর দিয়ে তারপরে থালার মধ্যে রাখবেন। স্টিলের থালায় করবেন না, যদি রূপোর থালা হয় তাহলে খুব ভালো, নাহলে পিতলের থালার মধ্যেই করবেন। পিতলের থালা অ্যাভেলেবেল পাওয়া যায় কমের মধ্যে। তার মধ্যে বসিয়ে তার কাগজটার উপরে মা লক্ষ্মীকে বসাবেন। মা লক্ষ্মীকে বসিয়ে তারপরে আপনি কী করবেন, কিছুটা ধনে নেবেন, ধনে কিনতে পাওয়া যায় দেখবেন, ধনে নিয়ে মা লক্ষ্মীর উপরে এরকমভাবে দেবেন, এরকম করে ঢালবেন মা লক্ষ্মীর ওপরে। দিয়ে আপনি কি করবেন, ওরকমভাবে রেখে দেবেন, ওইভাবে রেখে দেবেন। দেখে দিয়ে আপনি যেরকম পুজো টুজো করেন ওরকম পুজো করবেন। পরের দিন কি করবেন, আপনি ওই ধনেগুলো নিয়ে আপনি একটা কোনো কাগজে মুড়ে বা কোনো একটা জায়গার মধ্যে, একটা সুন্দর জায়গার মধ্যে আপনি কাগজ রেখে দেবেন। আর শ্রীং লিখেছেন যেইটির মধ্যে, যেই কাগজটির মধ্যে, ওটি মা লক্ষ্মীর মধ্যেই রেখে দেবেন এরকমভাবে। দেখুন মা লক্ষ্মীর ধন সম্পত্তি নিয়ে আপনার ঘরে আসবে। মা লক্ষ্মী যে কী পরিমাণে সারা বছর আপনার কাছে আপনাকে এই মা লক্ষ্মীর শ্রীং লিখে যদি রাখতে পারে, মা লক্ষ্মী আপনাকে কীভাবে সারা বছর যে আপনাকে ধন সম্পত্তি দেবে সেটা আপনি ধারণা করতে পারবেন না। করলে আপনি ভাববেন যে কেন করিনি সারা বছরে। এটা যদি করেন তাহলে কিন্তু সারা বছর ধন সম্পত্তিতে আপনার পরিপূর্ণ থাকবে। মা লক্ষ্মীর কিন্তু বীজ মন্ত্রই হচ্ছে শ্রীং। এটা লিখে এইভাবে করুন আর ধনেটা তার উপরে দিন, দিয়ে পরের দিনকে আপনি কি করবেন, এইটাকে ধনেটাকে নিয়ে আপনি আলাদা একটা জায়গার মধ্যে রেখে দিন, একটা পরিষ্কার জায়গার মধ্যে আপনি রেখে দিন ধনেটা, আর মা লক্ষ্মীকে ওই শ্রীং কাগজটার উপরে বসিয়ে রেখে দিন, ঠিক আছে? নমস্কার।